শ্রমিকের অধিকার নিশ্চিতে সরকার কাজ করে যাচ্ছে, জানালেন বিভাগীয় কমিশনার। এবং টেকনাফের বাহারছড়া থেকে এক ডাকাত গ্রেফতার। আসসালামু আলাইকুম, বিএসআরএম চট্টগ্রাম সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সিরাজুম মুনিরা বিলাসী। শুনছিলেন শিরোনাম, এবার বিস্তারিত। শ্রমিকের অধিকার নিশ্চিতে বর্তমান সরকার নানামুখী কাজ করে যাচ্ছে বলে জানিয়েছেন চট্টগ্রাম বিভাগীয় কমিশনার মোহাম্মদ তোফায়েল ইসলাম। সকালে মহান মে দিবস উপলক্ষে বিভাগীয় শ্রম দপ্তর, শিল্প সম্পর্কে শিল্পায়তন ও শ্রম কল্যাণ কেন্দ্র এবং শ্রম অধিদপ্তরের যৌথ আয়োজনে নগরীর একটি কনভেনশন সেন্টারে আয়োজিত আলোচনা সভায় তিনি কথা জানান। বিভাগীয় শ্রম দপ্তরের পরিচালক মোহাম্মদ গিয়াস উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠিত সভায় চট্টগ্রাম জেলা প্রশাসক আবুল বাশার মোহাম্মদ ফখরুজ্জামান, বিজিএমই প্রথম সহ সভাপতি সৈয়দ নজরুল ইসলাম সহ শিল্প প্রতিষ্ঠানের মালিক ও শ্রমিক প্রতিনিধিরা বক্তব্য রাখেন। এর আগে দিবসটি উপলক্ষে নগরীর ওয়াসা মোড় থেকে একটি শোভাযাত্রা বের করা হয়। টেকনাফের বাহারছড়ায় অভিযান চালিয়ে সিরাজ নামে এক ডাকাতকে গ্রেফতার করেছে পুলিশ। দুপুরে বিষয়টি নিশ্চিত করেছেন টেকনাফ মডেল থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা মোহাম্মদ ওসমান গনি। তিনি জানান, গ্রেফতারের সময় তার কাছ থেকে একটি ওয়ান শুটার গান, ছয় রাউন্ড গুলি, দুইটি দেশীয় তৈরি রামদা এবং দুটি কিরিচ জব্দ করা হয়। প্রাথমিক জিজ্ঞাসাবাদে গ্রেফতারকৃত সিরাজ টেকনাফের বাহারছড়ার আলোচিত ডাক্তার জহির উদ্দিন আরমান এবং দশ কৃষক অপহরণ ঘটনায় জড়িত থাকার কথা স্বীকার করেছে বলে জানান তিনি। শ্রমিক মালিক গর্ব দেশ, স্মার্ট হবে বাংলাদেশ প্রতিপাদ্যে সারা দেশের মতো চট্টগ্রামে পালিত হল আন্তর্জাতিক মে দিবস। এই উপলক্ষে সকালে নগরীর ওয়াসার মোড় চত্বর থেকে একটি র্যালি বের হয়। এ সময় চট্টগ্রাম মহানগর দোকান কর্মচারী ফেডারেশনের সাংগঠনিক সম্পাদক জাহাঙ্গীর আলমের নেতৃত্বে উপস্থিত ছিলেন শ্রমিক নেতা এম নুরুল হুদা চৌধুরী, নূর হোসেন সহ অনেকে। এদিকে দিবসটি উপলক্ষে খুলশী ও আকবর শাহ থানা নির্মাণ শ্রমিক ইউনিয়নের উদ্যোগে র্যালি অনুষ্ঠিত হয়েছে। এ সময় নয় নং উত্তর পাহাড়তলী ওয়ার্ড কাউন্সিলর জহুরুল আলম জসিম, খুলশী ও আকবর শাহ থানা নির্মাণ শ্রমিক ইউনিয়নের সভাপতি মোহাম্মদ গিয়াস উদ্দিন তুহিন সহ অনেকে উপস্থিত ছিলেন। র্যালিটি নগরীর আকবর শাহ থানা এলাকার বিভিন্ন সড়ক প্রদক্ষিণ করে সেভেন মার্কেট এলাকায় এসে শেষ হয়।
শ্রমিকদের অধিকার আদায় ও শ্রমজীবী মানুষের কল্যাণে বর্তমান সরকার নিরলসভাবে কাজ করে যাচ্ছে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম জেলা পরিষদ চেয়ারম্যান এটিএম পিয়ারুল ইসলাম। সকালে Bangladesh Red Crescent Society Chattogram জেলা ইউনিটের আয়োজনে আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে শ্রমজীবী মানুষের মাঝে উপহার বিতরণ অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। এই সময় বিশেষ অতিথি ছিলেন চট্টগ্রাম জেলা রেড ক্রিসেন্টের ভাইস চেয়ারম্যান ফখরুল ইসলাম চৌধুরী পরাগ, যুব রেড ক্রিসেন্ট চট্টগ্রাম জেলা ইউনিটের যুব প্রধান কৃষ্ণ দাস সহ ইউনিট কার্যনির্বাহী পর্ষদের সদস্যরা। এদিকে মে দিবস উপলক্ষে কক্সবাজার জেলা প্রশাসনের উদ্যোগে র্যালি অনুষ্ঠিত হয়েছে। সকালে র্যালি শেষে জেলা প্রশাসকের কার্যালয়ের সম্মেলন কক্ষে অতিরিক্ত জেলা প্রশাসক বিভীষণ কান্তি দাসের সভাপতিত্বে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। সভায় উপস্থিত ছিলেন জেলা প্রশাসক মোহাম্মদ শাহিন ইমরান, জেলা পরিষদের প্রধান নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আল মারুফ সহ অনেকে। দেশের দুর্যোগ দুর্বিপাকে আওয়ামী লীগের নেতাকর্মীরা সবসময় অসহায় মানুষের পাশে থাকে বলে মন্তব্য করেছেন চট্টগ্রাম দশ আসনের সংসদ সদস্য মোহাম্মদ মহিউদ্দিন বাচ্চু। দুপুরে নগরীর বিয়াল্লিশ নম্বর ওয়ার্ডের দুই নম্বর গেট চত্বরে আয়োজিত এক অনুষ্ঠানে তিনি মন্তব্য করেন। এ সময় চট্টগ্রামে প্রধানমন্ত্রী শেখ হাসিনার নেতৃত্বে বর্তমান সরকারের আমলের বিভিন্ন উন্নয়ন চিত্র তুলে ধরেন মহিউদ্দিন বাচ্চু। অনুষ্ঠানে উপস্থিত ছিলেন চট্টগ্রাম মহানগর যুবলীগের সিনিয়র সহসভাপতি মোহাম্মদ নুরুল আনোয়ার, আট নম্বর সুলক বহর ওয়ার্ড কাউন্সিলর মোহাম্মদ মোর্শেদ আলম সহ অনেকে। তীব্র তাপপ্রবাহের মধ্যে জনসাধারণকে স্বস্তি দিতে পথচারীদের বিশুদ্ধ পানি ও খাবার স্যালাইন বিতরণ করেছে যুবলীগ ও স্বেচ্ছাসেবক লীগ। গতকাল নগরীর এনায়েত বাজার ওয়ার্ডে এক হাজার পথচারীকে পানি ও স্যালাইন বিতরণ করা হয়। এই কর্মসূচিতে উপস্থিত ছিলেন নগর যুবলীগ সভাপতি মাহবুবুল হক সুমন, সহসভাপতি মোহাম্মদ হেলাল উদ্দিন সহ অনেকে। এদিকে সাতাশ নম্বর দক্ষিণ আগ্রাবাদ যুবলীগের উদ্যোগে নগরীর বাদামতলী মোড়ে বিশুদ্ধ খাবার পানি, স্যালাইন ও ফলমূল বিতরণ করা হয়। এ সময় মহানগর আওয়ামী যুবলীগের সভাপতি মাহবুবুল হক সুমন, নগর যুবলীগের যুব সংগঠক মোহাম্মদ ফসিউল আলম সহ অনেকে উপস্থিত ছিলেন। অন্যদিকে নগরীর পথচারীদের মাঝে স্যালাইন, বিশুদ্ধ পানি ও শরবত বিতরণ করেছে কোতোয়ালি থানা স্বেচ্ছাসেবক লীগ। কর্মসূচিতে মহানগর স্বেচ্ছাসেবক লীগ সভাপতি দেবাশিস নাথ দেবু সহ অনেকে উপস্থিত ছিলেন। লায়ন্স ক্লাব ইন্টারন্যাশনাল জেলা তিনশো পনেরো বি চারের সাতাশতম বার্ষিক জেলা কনভেনশন উপলক্ষে দুই দিনের কর্মসূচি ঘোষণা করা হয়েছে। আগামী তিন থেকে চার মে টাইগার পাসের নেভি কনভেনশন হলে মূল অনুষ্ঠানের আয়োজন করা হবে। গতকাল নগরীর জাকির হোসেন সড়কের সিএলএফ কমপ্লেক্সের হালিমা রোকেয়া হলে সংবাদ সম্মেলনে এই কর্মসূচি ঘোষণা করা হয়। সম্মেলনে সভাপতিত্ব করেন প্রেস কনফারেন্স কমিটির chairman lion M D M Mohiuddin Chowdhury.
ক্লাবের প্রেস কনফারেন্স কমিটির সদস্য সচিব লায়ন হাসান আকবরের পরিচালনায় এতে স্বাগত বক্তব্য রাখেন লায়ন মোহাম্মদ শাহেদুল ইসলাম। এ সময় লায়ন দ্বিতীয় প্রথম জেলা গভর্নর মোসলে উদ্দিন অপু, সাবেক জেলা গভর্নর লায়ন সিরাজুল হক আনসারি, শাহ আলম বাবুল সহ অনেকে উপস্থিত ছিলেন। বিশ্ব নাচে ছন্দময়, আসবে শান্তি কাটবে ভয় প্রতিপাদ্যে চট্টগ্রামে অনুষ্ঠিত হয়েছে আন্তর্জাতিক নৃত্য দিবস। গত উনত্রিশ এপ্রিল ওজেলা শিল্পকলা একাডেমিতে এ অনুষ্ঠানের আয়োজন করা হয়। বাংলাদেশ নৃত্যশিল্পী সংস্থার সভাপতি শারমিন হোসেনের সভাপতিত্বে এবারের আয়োজনে মোট একুশটি দল অংশগ্রহণ করে। আয়োজনে উপস্থিত ছিলেন জেলা শিল্পকলা একাডেমির জেলা কালচারাল অফিসার মোসলেম উদ্দিন শিকদার, লেখক ও সাংবাদিক ফারুক তাহের সহ অন্যান্যরা। এ সময় বক্তারা আন্তর্জাতিক নৃত্য দিবসের তাৎপর্য ও গুরুত্ব নিয়ে আলোচনা করেন। বাংলাদেশ সেনাবাহিনীর উদ্যোগে ভলিবল খেলার সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়েছে। গতকাল বিকেলে কক্সবাজারের রামুর সেনানিবাসে খেলার সমাপনী ও পুরস্কার বিতরণ অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে বিজয়ী খেলোয়াড়দের মাঝে পুরস্কার তুলে দেন বাংলাদেশ সেনাবাহিনীর Chief of General Staff Lieutenant General Waker Uzzaman. খেলায় সেনাবাহিনীর বিভিন্ন অঞ্চলের ষোলোটি দল অংশগ্রহণ করে। এতে তেত্রিশ পদাতিক ডিভিশন দল চ্যাম্পিয়ন ও চব্বিশ পদাতিক ডিভিশন দল রানার আপ হওয়ার গৌরব অর্জন করেন। এছাড়া খেলায় ইউপি সার্জেন্ট রাজু আহমেদকে শ্রেষ্ঠ প্রবীণ খেলোয়াড় ও ইউপি ল্যান্স কর্পোরাল মোহাম্মদ সিফাত হোসেনকে শ্রেষ্ঠ নবীন খেলোয়াড় নির্বাচিত করা হয়। চট্টগ্রাম সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। শ্রমিকের অধিকার নিশ্চিতে সরকার কাজ করে যাচ্ছে, জানালেন বিভাগীয় কমিশনার। এবং টেকনাফের বাহারছড়া থেকে এক ডাকাত গ্রেফতার। চট্টগ্রাম সংবাদ শেষে আজকের মতো আমি সিরাজুম মুনিরা বিলাসী আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। রাত নয়টা পনেরো মিনিটে আমাদের পরবর্তী বিজয় রাতের সংবাদ দেখার আমন্ত্রণ রইল। এছাড়াও আজকের চট্টগ্রাম সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy TV official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy TV limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।